নেচে নেচে ঢাক বাজাতে পারেন না তিনি, কিন্তু তার ঢাক নাচিয়ে দেয় অন্যদের। রেল দুর্ঘটনায় খোয়া গেছে একটা পা। তারপর থেকেই ৮০% প্রতিবন্ধী কোন্নগরের Jagannath ঘোষ। ক্র্যাচ নিয়ে হাঁটাচলা করতে কষ্ট হয়। ট্রাইসাইকেলের পিছনে ঢাক বেঁধে পৌঁছে যান পুজো মণ্ডপে। এভাবেই লড়াইটা চালিয়ে যাচ্ছেন।
রেল দুর্ঘটনায় আমি লাইনে কাটা পড়ে গেছি 1989 সাল 29শে জানুয়ারি বুধবার 11:30।
তার আগে মানে আপনি কি?
আগে আমি হিন্দমোটরে ডিমের কারবার করেছি, সব লোক আমাকে খুব ভালোবাসে।
আচ্ছা, তারপর থেকে ঢাক বাজানো শুরু।
হ্যাঁ, ঢাকের কোনো বাজনা নাই, মানে অনেক রকম তাল এসে গেছে, যেখানে যেখানে বাজাইছি ঠাকুরের কৃপায় কিছু পুরস্কার আমি পেয়েছি।
মানে কতগুলো পুরস্কার পেয়েছেন এখনো পর্যন্ত মোট?
11টা 18টা ওয়ার্ডে 18 নম্বর পুরস্কার আমি পেয়েছি। অনেক জায়গায় পুরস্কার রেখেছি। আপনজন ক্লাব, মেঘদূত ক্লাব, ইয়ারানা যুবগোষ্ঠী, উত্তরপাড়া বেহালা, উত্তরপাড়া টাউন গেট, উত্তরপাড়া বলাকা, উত্তরপাড়া যেটা বড় শীতলামা আমাকে পুরস্কার ঘোষণা করেছে।
একসময় ডিম বিক্রি করে ভালোভাবেই চলে যেত সংসার। শখে কখনো সখনো বাজাতেন ঢাক। ট্রেন দুর্ঘটনায় বাদ যায় একটি পা ও আরেকটি পায়ের আঙুল। ৪০ বছর আগে সেই দুর্ঘটনায় বদলে যায় তার জীবন। অভাবের সংসারে এখন ঢাকই তার সম্বল। তবে সারা বছর তো ঢাক বাজানোর বরাত থাকে না, তখন কোনো মতে ঘোরে সংসারের চাকা।
পুজো আসলে ঢাকের তখন আপনার একটু
টুকটাক আমি পাই, তারামা পাইছি, গণেশ বাবা পাইছি, আরও যারা পুজো টুজো করে, জগদ্ধাত্রী আছে, অন্নপূর্ণা আছে, ওই টুকটাক টুকটাক পাই,
রোজ, মানে পুজো আসলে তখনই একটু মুখে হাসি ফোটে, পয়সা পেলে হাসি ফোটে।
কিছু পয়সা পাই। হ্যাঁ, এছাড়া কোনো আয় রোজগার না,
আর ঢাকই আপনার সব নাকি?
এই ঢাকি আমার পুরো।
দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব পুজোতেই বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে তিনি ঢাক বাজান। স্থানীয় মানুষজন ভালোবেসে ডেকেও পাঠান তাকে। একাধিক পুরস্কার তিনি পেয়েছেন ঢাক বাজানোর জন্য। The wall bureau.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।